বিজিবির ভেরিফাইড পেজ থেকে দেখলাম যে সীমান্তে তারা প্রস্তুত আছেন। দেখেন নাই আপনারা? সেটা যদি তাদের ভেরিফাইড পেজ থেকে হয়, তার মানে কি আমরা সত্যিকার অর্থেই কোথায় আছি? একটা সংকটে আছি। আচ্ছা, যদি না বোঝেন আরো ভালো করে বুঝাই দিই সহজ বাংলায়। গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনারা দেখেছেন না, গুলি করছে আর মানুষ মারছে, এবং সেখানে অনেককে হিন্দিতে কথা বলতে দেখেন নাই? দেখেছেন কিনা? দেখেছেন? এবং দেখেন নাই 4 আগস্ট, 5 আগস্ট, 7 আগস্ট অনেকেই ভিন্ন দেশি ইউনিফর্ম পরে এয়ারপোর্ট দিয়ে পালাচ্ছে, দেখেছেন? দেখেন নাই? বিভিন্ন সীমান্ত দিয়ে পালাচ্ছে। তাহলে আমার যে বাংলাদেশ, এই বাংলাদেশে এই উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার, আগ্রাসী সরকার, তারা যে কোভার্ট অপারেশন চালিয়েছিল, সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল, এটির কোনো সন্দেহ আছে? নাই। এখন এই সরকারের কাছে প্রশ্ন যে যারা এগুলো করেছে, যারা এগুলোকে সহযোগিতা করেছে, আপনারা কেন এখনো পাবলিকলি জনসম্মুখে তাদেরকে দায়ী করছেন? এবং আন্তর্জাতিক মহলে ভারতের যে এই যে নগ্ন, অসহিংস, উগ্র আচরণ, এগুলোকে আপনারা কেন প্রকাশ করছেন না? ভারত এমন একটা রাষ্ট্র যারা কানাডার মতো দেশে কোভার্ট অপারেশন চালায়। কানাডার প্রধানমন্ত্রী বলেছিলেন না, দায়ী করেছেন না ভারতকে? তাহলে চিন্তা করেন বাংলাদেশ তার পেটের ভিতরে। এই যে সরকার, আমরা বলি আমাদের এক সাগর রক্ত অসংখ্য জীবনের বিনিময়ের ফসল এই সরকার। এই সরকার এমনি এমনি আসে না। এটা কোনো ভিডিও গেম না, এটা কোনো ছেলে খেলা না। জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই সরকার এসেছে। এক ভাই প্রশ্ন করেছেন যে অনেক উপদেষ্টা নিয়োগের বিষয় নিয়ে এখন বিতর্ক তৈরি হচ্ছে তাদেরকে নিয়ে। আচ্ছা, যারা উপদেষ্টা হয়েছেন ভাই, তারা কি চুরি করতে গেছেন ওইখানে? তারা কি ডাকাতি করতে গেছেন? বলেন, গেছেন? কেন গেছেন? দেশ চালাইতে গেছেন। আমাদের রক্ত, আমাদের জীবনের ফসল তারা, আমরা তাদেরকে ধারণ করি। তাহলে তারা যদি পাবলিকলি এটা প্রচার করে যে তারা কিভাবে নিয়োগ হয়েছেন, কি প্রক্রিয়ায়, স্বচ্ছতা, জবাবদিহিতা, সার্বজনীন গ্রহণযোগ্য একটা প্রক্রিয়া তাদের প্রচার করে, প্রকাশ করে, তাহলে এটা কোনো সমস্যা আছে? বরং আমরা দেখছি, আমাদের কাছে মনে হচ্ছে যে সরকারের অভ্যন্তরে, হ্যাঁ, এবং আন্দোলনকারী অনেক গ্রুপের ভিতরে একটা স্নায়ুযুদ্ধ চলছে। আপনাদের কাছে এরকম মনে হয় না? আমার কাছে এরকম মনে হচ্ছে একটা স্নায়ুযুদ্ধ চলছে। যখন আমাদের কাজ দুইটা ফ্রন্টে খেলা, এক হচ্ছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিরুদ্ধে খেলা, আরেক হচ্ছে এই আওয়ামী লীগ তো আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ ছিল উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার।
তাদের বিরুদ্ধে খেলা। এই দুই ফ্রন্টে খেলার সরকারের কোনো প্রস্তুতি আছে আপনাদের কাছে মনে হয়? আমরা বারবার বলছি যে কেন একটা বিপ্লবী সরকার হলো না। আমরা বারবার বলছি যে এটা আমাদের সরকার, আমরা ছাত্ররা আমরা এই সরকারের সাথে কাজ করতে চাই, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। আজকে একটু আগে এইখানে সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এভাবে মুষ্টিবদ্ধ করে হাত উঁচিয়ে যে ছবি তোলা হয়েছে, আপনারা যে দেখেছেন, আপনাদের ভালো লাগে না? আপনারা খুশি হয়েছেন না? আপনারা মনে বল পেয়েছেন না? সমগ্র দেশের কোটি কোটি মানুষ এটি দেখলে তারা সাহস পাবে না? পাবে তো? পাবে না? তাহলে এই যে ঐক্যবদ্ধতার প্রতিশ্রুতি, আমরা কথা দিচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা কাজ করুন, আপনারা কাজ করুন, আমরা আপনাদের সফলতা চাই। আপনাদের জন্য, এই সরকারের জন্য যদি আরো জীবন দিতে হয় আমরা দিব, আরো রক্ত দিতে হলে আমরা প্রস্তুত আছি, কিন্তু অসম প্রতিযোগিতার জায়গা তৈরি করা যাবে না। দিল্লি না ঢাকা, তার মানে ছাত্র বন্ধুদের যে তেজ, ছাত্র বন্ধুদের যে উদ্যম, ছাত্র বন্ধুদের রক্তের যে টগবগে শক্তি, সেটি কিন্তু দমে যায় না। ছাত্র বন্ধুরা, বিশেষ করে ধন্যবাদ জানাতে হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক জোটকে, তারা এরকম সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এখানে উপস্থিত আছেন, জাতীয় ছাত্র নেতৃবৃন্দদেরকে এখানে উপস্থিত করতে পেরেছেন তারা। আজকের যে টপিক, আমরা অনেকেই হয়তো টপিকটাকেই অ্যাড্রেস করতে ভুলে যাচ্ছি। টপিকটা হচ্ছে কি? টপিকটা কি? অনেকেই টপিকটা বলতে পারছেন না পুরোপুরি। বিপ্লবোত্তর ছাত্র ঐক্য। প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলেই কি এটা বিপ্লব হয়েছিল কিনা, এবং ছাত্র ঐক্য তো ছিল, তাহলে গেল কোথায়? নাকি ভুল বললাম? ছাত্র ঐক্য তো ছিল, তাহলে গেল কোথায়? আমরা তো মনে করি যে আমরা বিপ্লব করেছি, আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কোনো নেগোসিয়েশনের সরকারের জন্য তো দেয়নি। আজকে 100 দিন পরে আমাদেরকে স্লোগান দিতে হয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কেন? 100 দিন আগে আপনারা বোঝেন নাই যে যদি বিপ্লবী সরকার গঠন না করা হয়, জাতীয় ঐক্যের সরকার গঠন না করা হয়, 100 দিন পরে এইরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও অন্যান্য ছাত্র সংগঠনকে ডাকতে হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টাকেও রাজনৈতিক দলগুলোকে ঐক্য গঠন করার জন্য ডাকতে হবে।
আন্দোলনের সময় একজনকে উপাধি দেওয়া হয়েছিল হোল মুভমেন্টের ব্রেইন। তা আমার মনে হয় যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যাকে হোল মুভমেন্টের ব্রেইন ভেবেছিলেন, ওনার ব্রেইন মনে হয় এখন আর ঠিকমতো কাজ করছে না, অথবা উনি গণ অভ্যুত্থান পূর্ববর্তী পরিস্থিতি পর্যালোচনা করে ওনাকে হোল মুভমেন্টের ব্রেইন ভেবেছিলেন। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, গণ অভ্যুত্থান অথবা বিপ্লব পূর্ববর্তী বাংলাদেশ বা রাষ্ট্র পরিস্থিতি এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ রাষ্ট্র পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা এক নয়। একটি বিল্ডিংকে ভাঙা খুব সহজ, আপনি কোথায় বাড়ি দিচ্ছেন সেটা কিন্তু ঠিক করতে না, হ্যাঁ চলো আমরা বিল্ডিংটা ভাঙবো। কিন্তু আপনি যখন একটা বিল্ডিং নির্মাণ করবেন তখন কিন্তু আপনাকে কতটুকু ইট পাথর কোথায় কতটুকু কি লাগাবেন, কত ইঞ্চি কি হবে, সব কিছু কিন্তু হিসাব নিকাশ করতে হবে।